রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একজন সমন্বয়ককে মেরে গুরুতর আহত করা হয়েছে। তার অপরাধ কি আমরা জানি না। তিনি রাস্তার পাশে দাঁড়িয়ে তার বন্ধুদের সাথে কথা বলতেছিলেন। নুরুল ইসলাম শহীদ, নুরুল ইসলাম শহীদ নামে একজন সমন্বয়ক, বলা হয় যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 17 জন সমন্বয়কের ভিতরে তিনি একজন, এবং তিনি রাস্তার পাশে দাঁড়িয়ে রাত 11টা, তখন রাত 11টার দিকে কথা বলতেছিলেন। তখন 10-12 জন এসে তাকে রড দিয়ে এলোপাথারি আঘাত করা শুরু করে। মারতে মারতে এক পর্যায়ে তার সেন্সলেস হয়ে যায় এবং হয়তোবা তাদের ধারণা ছিল যে শহীদ মারা গেছে, সে যে সেই মারা গেছে ভেবে তাকে রাস্তার পাশে ফেলে দিয়ে চলে যায়। এবং তারপরে কিছু লোক তাকে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজে তাকে ভর্তি করায়। তিনি চিকিৎসাধীন আছেন, মারাত্মক অবস্থা, অবস্থা তার খুব খারাপ। আর এ নিয়ে আবার রাজশাহীতে মানববন্ধন হয়, এর বিচার চায়, দ্রুত দ্রুত বিচার করতে হবে। এবং এর বিচার যদি দ্রুত না হয়, অল্প সময়ের ভিতরে যদি এর বিচার না হয়, তাহলে চেয়ার থেকে সরায় দেওয়া হবে। কাদেরকে? যারা এখন দায়িত্বে আছেন। দ্রুত সময়ে আইনের আওতায় আনতে না পারলে যারা ক্ষমতায় আছে তাদের চেয়ার থাকবে না। এখানে কিন্তু বার্তা হচ্ছে দুটো। একটা বার্তা হচ্ছে যে একজন সমন্বয়ককে মারধর করা হইলো। আমরা দেখতেছি ইদানিং প্রায় জায়গায় সমন্বয়কের উপর আক্রমণ হয়। বাংলা মোটরে হইলো, তারপর হচ্ছে আপনার যাত্রাবাড়িতে হইলো, কুমিল্লাতে হইলো, চট্টগ্রামে হইলো, বগুড়াতে হইলো, ময়মনসিংহ, বিভিন্ন জায়গায়, মোটামুটি বাংলাদেশের বিভিন্ন জায়গায় সমন্বয়কদের উপরে আক্রমণ হচ্ছে। সমন্বয়ক সমন্বয়ক গন্ডগোল হচ্ছে, সমন্বয়ক স্টুডেন্টদের ভিতরে গন্ডগোল হচ্ছে, মানে জেনারেল স্টুডেন্ট আর সমন্বয়ক স্টুডেন্ট তাদের ভিতরে গন্ডগোল হচ্ছে। এটা হচ্ছে একটা বার্তা। আর দ্বিতীয় বার্তা হচ্ছে যে যারা ক্ষমতায় আছেন তাদের চেয়ার থাকবে না যদি দ্রুত সময়ের ভিতরে যারা মারধর করলো তাদের আইনের আওতায় না আনা হয়। এখন এখানেও কিন্তু তারা যাদেরকে দ্রুত সময়ের ভিতরে ক্ষমতায় আনতে বলছে তারাও কিন্তু তাদেরই একটা অংশ। অর্থাৎ এখন বর্তমান রাজনৈতিক মাঠের আলোচনা সমালোচনা আপনি সবকিছু যদি বিচার বিশ্লেষণ করেন তাহলে সমন্বয়ক যারা, উপদেষ্টা তারাই, মানে তারাই A team, B team, C team, এরকম বিভিন্ন দলে বিভিন্ন লেয়ারে তারা এখন বাংলাদেশে কাজ করতেছে। তাদের সর্বোচ্চ পর্যায়ের লেয়ারটা হচ্ছে এখন উপদেষ্টা পর্যায়ে। তারপরে আস্তে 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 সমগ্র দেশে মোট কথা স্টুডেন্ট, সমন্বয়ক, উপদেষ্টা সব এক হয়ে রাষ্ট্র চালাচ্ছেন। এখন যেহেতু সমন্বয়করা হুমকি দিল দ্রুত সময়ের ভিতরে যদি আইনের আওতায় না আনা হয় তাহলে চেয়ার থাকবে না, মানে যারা উপদেষ্টার পদে আছে তাদের চেয়ার থাকবে না।
এই জিনিসগুলো কিন্তু আমাদের বিশেষ বিশেষ মেসেজ হিসেবে আমাদের কাছে এটা আসতেছে যে তারা তারা কেন এই ধরনের গন্ডগোলে নামতেছে, আপনার এই সমস্যার সমাধান কোথায়? যদি তারা নিজেরা নিজেরাই প্রবলেম করে, নিজেরা নিজেরাই সমস্যা সৃষ্টি করে, সলিউশন কে দিবে?